আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন কত কথা বলি, কত শব্দ শুনি, কিন্তু এমন কি কোনো শব্দ আছে যা এই মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী ঘোষণা? এমন কি কোনো বাক্য আছে যা এক লহমায় একজন মানুষকে জাহান্নামের আগুন থেকে জান্নাতের শান্তির পথে নিয়ে যেতে পারে? হ্যাঁ, আছে। আর সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আজ আমরা জানব এই পবিত্র কালিমা তাইয়্যিবার ভেতরের অবিশ্বাস্য ক্ষমতা এবং তাৎপর্য সম্পর্কে। লা ইলাহা ইল্লাল্লাহ এর সহজ অর্থ হল আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। কিন্তু এটি শুধু কয়েকটি শব্দের সমষ্টি নয়, এটি একটি ঘোষণা, একটি প্রতিশ্রুতি এবং একটি জীবনের দর্শন। যখন আপনি বলেন লা ইলাহা, অর্থাৎ কোনো ইলাহ নেই, তখন আপনি আপনার মন থেকে, আপনার জীবন থেকে সব ধরনের মিথ্যা উপাস্য, ভুল ধারণা এবং আল্লাহর হুকমের বাইরে থাকা সব শক্তিকে অস্বীকার করেন। আর যখন আপনি বলেন ইল্লাল্লাহ, অর্থাৎ শুধুমাত্র আল্লাহ, তখন আপনি ঘোষণা করেন যে আপনার জীবনের একমাত্র উদ্দেশ্য, একমাত্র আনুগত্য, একমাত্র ভরসা এবং একমাত্র উপাস্য হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই ছোট্ট বাক্যটির ক্ষমতা তিনটি মূল দিকে বিভক্ত। প্রথমত, ইমানের ভিত্তি। লা ইলাহা ইল্লাল্লাহ হল ইসলামের প্রবেশদ্বার। কেউ যখন এই কালিমাটি আন্তরিকভাবে উচ্চারণ করে, সে তাৎক্ষণিকভাবে মুসলিম হয়ে যায়। এই একটি বাক্যই আমাদের সমস্ত ইবাদত, আমল ও আকীদার মূল ভিত্তি। দ্বিতীয়ত, দুনিয়াতে মানসিক শান্তি ও স্বাধীনতা। যখন আপনি শুধু আল্লাহকে একমাত্র ইলাহ হিসেবে মানেন, তখন আপনার হৃদয়ের সব ভয়, দুশ্চিন্তা আর অন্যের উপর নির্ভরতা দূর হয়ে যায়। আপনি জানেন আপনার রিজিক, আপনার সুখ দুঃখ, আপনার জীবন মৃত্যু সবকিছুই একমাত্র আল্লাহর হাতে। এই বিশ্বাস আপনাকে মানসিক মুক্তি ও অপ্রতিরোধ্য সাহস দেয়। তৃতীয়ত, আখেরাতে মুক্তির উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিকতার সাথে সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, সে জান্নাতে প্রবেশ করবে। এটি হলো জান্নাতের চাবি। কিয়ামতের দিন আমাদের শত ভুল ত্রুটির মাঝেও এই কালিমার ওজনে আমাদের আমলনামা ভারী হতে পারে।
তাহলে আমাদের কি করা উচিত?
কি করা উচিত?
এই কালিমাটি কেবল মুখে উচ্চারণ করাই যথেষ্ট নয়।
কালিমাটি কেবল মুখে উচ্চারণ করাই যথেষ্ট নয়।
এর দাবি হল চিন্তায় আল্লাহর হুকুমকে সব কিছুর উপরে স্থান দেয়া, কর্মে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা, জীবনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলা।
এর দাবি হল চিন্তায় আল্লাহর হুকুমকে স্থান দেয়া, কর্মে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা, জীবনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেনে চলা।
প্রতিদিন এই কালিমাটি গভীর মনোযোগের সাথে বেশি বেশি পড়ুন, এর অর্থ নিয়ে চিন্তা করুন এবং আপনার জীবনকে এর অর্থ অনুযায়ী পরিচালনা করার চেষ্টা করুন।
প্রতিদিন এই কালিমাটি গভীর মনোযোগের সাথে বেশি বেশি পড়ুন, চিন্তা করুন এবং জীবনকে অর্থ অনুযায়ী পরিচালনা করার চেষ্টা করুন।
লা ইলাহা ইল্লাল্লাহ আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ।
লা ইলাহা ইল্লাল্লাহ আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ।
এটি শুধু একটি বাক্য নয়, এটি জীবন পরিবর্তনের মন্ত্র।
এটি শুধু একটি বাক্য নয়, এটি জীবন পরিবর্তনের মন্ত্র।
এটি আপনার দুনিয়া ও আখেরাতের সফলতার গ্যারেন্টি।
এটি আপনার দুনিয়া আখিরাতের সফলতার গ্যারেন্টি। এই কালিমার শক্তিকে অনুভব করুন, এটিকে আপনার জীবনের শক্তি বানান।
এই কালিমার শক্তিকে অনুভব করুন, এটিকে আপনার জীবনের চালিকা শক্তি বানান। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন।
আজকের ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করে মতামত জানান এবং ভিডিওটি প্রিয়জনদের সাথে শেয়ার করুন।
হয়তো আপনার একটা শেয়ারের মাধ্যমেই কেউ এই কালিমার সঠিক তাৎপর্য উপলব্ধি করতে পারবে।
হয়তো আপনার শেয়ারের মাধ্যমে কালিমার সঠিক উপলব্ধি করতে পারবে।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।